হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী থানাতে তোমাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরেজি সাত নম্বর স্কুল লেডিকেল মাইকেল প্রাইমারি স্কুল বেলদা হিমাংশু শেখর প্রাইমারি স্কুল এবং রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাইমারি সমাধান করব। নাম্বার ওয়ান কমপ্লিট দ্য রাইমস এই ছড়াটি পূরণ করো নাম্বার এ সাম টেডি বিয়ার্স साम टेडी बियर्स टीनिम टेडी बियर्स टम्बर बी पटेटोसर ब्राउन ऑनियर पिंक कैरट्स हेब जूस हुईस आई कैंड ड्रिंक कैरट्स हेफ जूस हुईस आई कैन ड्रिंक नम्बर टू ম্যাচ দ্য ভেজিটেবলস উইথ দেয়ার কালার্স এখানে ভেজিটেবলের নাম দেওয়া আছে এখানে কালার্স দেওয়া আছে মেলাতে হবে নাম্বার এ গ্রিঞ্জাল ভায়োলেট বেগুন হয় বেগুনি নাম্বার বি পটেটো ব্রাউন আলু বাদামি রঙের নাম্বার সি সিলি রেড লঙ্কা লাল রঙের নাম্বার ডি ক্যাবেজ গ্রিন বাঁধাকপি সবুজ রঙের নাম্বার থ্রি ফিল ইন দ্য ব্লান্স উইথ দ্য ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স এই যেখানে হেল্প বক্স আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ বার্ডস লিভ ইন নেস্ট নাম্বার বি এ এফিস ক্যান সুইম নাম্বার সি সাম বার্ডস ক্যান সিং सम बार्ड्स कैन सीन स्वीट सांग्स नंबर डी बर्ड्स ईट वीथ बीक्स नंबर इ बीस आर ग्रीन नंबर एफ कैमल हेज हम नंबर जी डैश इज पिंक इन कलर ऑनियन ऑनियन इज पिंक इन कलर डैश बीज अप इन द स्काई। स्क बीज अप इन द स्काई। नम्बर फोर टिक द करेक्ट अपशन सठिक उत्तर टिक चिन्ह दीते नम्बर एलायन हैज ट्रांक स्ट्राइव हाम मेन नंबर नम्बर एन एलिफेंट हैज ट्रांक स्ट्राइस हाम मैन एलिफेंटर से ट्रांक नम्बर सी बीनस फादर इज ए फार्मर डॉक्टर बीनस फादर इज ए फार्मर नंबर डी ग्लो ब्रिंग्स हनी लाइट इट जोना की को लाइट इट नंबर ई मीना एंड बीना ऑलवेज गो टू प्ले ग्राउंड स्कूल टुगेदर स्कूल नंबर एफ मीना फादर ट्रीट्स द शीक हेल्दी पीपल शीक पीपल नंबर फाइव सी द पिक्चर एंड फिल इन द ब्ल यूजिंग दीज दैट दीज दोज দিস ড্যাট দিজ এবং দোস শূন্য সেনে বসাতে হবে নাম্বার এ কাপ দিস ইজ এ কাপ নাম্বার বিজ আর থ্রি কাপস नंबर सी दैट इज कैन एग कोई है एक डीम दोज आर फोर एग्स ওইগুলি হয় চারটে ডি এখানে এ দুটো ডিস দিয়ে লিখলাম এই দুটো ব্যাট আর দোষ দিয়ে লিখলাম নাম্বার সিক্স রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গেভেন বক্সেস সত্য হলে ডি লিখতে হবে মিথ্যা হলে এফ লিখতে হবে নাম্বার এ ইনসেক্টস আর হিউজ ইন সাইজ পতঙ্গেরা হয় বড় এটা এফ হবে পতঙ্গেরা ছোটো হয় নাম্বার বি অল ইনসেক্টস হ্যাভ সিক্স লেগ সমস্ত পতঙ্গের আছে ছটি পা এটি ঠিক তাই টি লিখতে হবে নাম্বার সি মোস্ট ইনসেক্টস ক্যান ফ্লাই বেশিরভাগ পতঙ্গরা পারে উঠতে এটা টি লিখতে হবে ঠিক নাম্বার ডি ইনসেক্টস আর ফাউন্ড অনলি ইন ডিজার্ট পতঙ্গদের শুধু খুঁজে পাওয়া যায় মরুভূমিতে এটা এফ পতঙ্গদের সব জায়গায় খুঁজে পাওয়া যায় এভরি হায়ার নাম্বার সেভেন ফিল ইন দ্য উইথ ইজ আর শূন্যস্থানে এম আর বসাতে হবে রাম ইজ মাই বেস্ট ফ্রেন্ড রাম হয় আমার ভালো বন্ধু নাম্বার বি আই এম ইন ক্লাস টু আমি দ্বিতীয় শ্রেণিতে পড়ি নাম্বার সি ইউ আর রিডিং ইংলিশ তুমি ইংরেজি পড়ছ সি ব্রেভ সে হয় একটি সাহসী মেয়ে নাম্বার এইট ইন দ্য ব্লান্স উইথ হ্যাস অথবা হ্যাভ বসাতে হবে নাম্বার এই সীমা হ্যাজ এ বাইসাইকেল সীমার আছে একটি বাইসাইকেল ইউ হ্যাব এ নাইস ব্যাগ তোমার আছে একটি সুন্দর ব্যাগ নাম্বার নাইন চয়েস দ্য কারেক্ট অ্যান্সার সঠিক সঠিক উত্তরটি লেখো নাম্বার এই দ্যাট দোজ আর দেয়ার পেন্সিল দোজ আর দেয়ার পেনসিলস ওইগুলি হয় তাদের পেন্সিল নাম্বার বি দ্যাট দোজ ইজ এ ফ্রগ দ্যাট ইজ এ ফ্রগ ওই হয় একটি ব্যান নাম্বার টেন ফিলিং দ্য ব্লান্স উইথ এ এন এ অথবা এন বসাতে হবে নাম্বার এ আই হ্যাভ এ টেস্ট টুডে নাম্বার বি আই স্যান এলিফ্যান্ট ইলেভেন রাইট দ্য দ্য ফর্মস অফ দ্যাক বছন থেকে বহু বচন করতে হবে নাম্বার এ গ্লাস গ্লাস গ্লাসেস নাম্বার বি ডল ডলস নাম্বার টুয়েলভ রাইট ইন ইংলিশ ইংরাজিতে লেখ নাম্বার এ মাছরাঙা কিং ফিশার इनके विशेषण मने मास्टर हैंगा। नंबर बी कोकिल, ककु, C U C K W, ककु मने कोकिल। नंबर सी बाशी, फ्लूट F L U T E, फ्लूट मने बाशी। नंबर डी टिया, पैरोट, P A R R O T, पैरोट, पैरोट मने टिया। नंबर थर्टीन, राइट टू सेंटेंस अबाउट बर्ड्स পাখি সম্বন্ধে দুটি বাক্য লিখতে হবে বার্ডস হ্যাভ টু উইংস পাখি দুটি ডানা আছে বার্ডস লিভ নেস্ট পাখিরা বাসায় বাস করে বধুরা আজ এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো